ম্যাম ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। এই যে এই সাইডটা আছে না, এদিকে একটু দাও।
ঠিক আছে ম্যাম।
এই যে।
আরে এই এই কি ব্যাপার, আপনাকে যে আমি কখন থেকে ডাকছি আপনি কি শুনছেন না? এরকম অনুমতি ছাড়া আপনি ম্যাডামের রুমে ঢুকলেন কেন?
এই তোমাকে কে এখানে ঢুকতে দিছে? যাও বেরিয়ে যাও।
আরে ম্যাডাম বলেন না, আমি কখন থেকে ডাকতেছি, কোনো সাড়া শব্দই দিল না।
আসলে ম্যাডাম, আমি আসছিলাম আপনাদের স্কুলে আমার ছোট বোনকে ভর্তি করানোর জন্য, আর আমি স্কুলের ভিতরে ঢুকেই দেখলাম যে অনেক ক্রাউড, চিল্লাচিল্লি। এরপর আমি সরাসরি আপনার রুমে আসলাম, আর এসে তো দেখলামই আপনি একজন টিচার হয়ে আর একজন টিচার দিয়ে আপনি আপনার মাথা টিপাচ্ছেন। বাহ!
তুমি তোমার বোনকে ভর্তি করবা তাহলে একা নাকি? অ্যাকাউন্টসের রুমে যাও, ফর্ম নাও, ফিল আপ করো, তারপরে দেখবো ভর্তি করা যায় কিনা। যাও তো যাও।
হ্যাঁ, আমি প্রথমে অ্যাকাউন্টসে গিয়েছিলাম, কিন্তু অ্যাকাউন্টসে যে ভদ্রমহিলা বসে সেই ভদ্রমহিলাকে দিয়ে আপনি মাথা টিপাচ্ছেন, তাই বাধ্য হয়ে আমি আপনার রুমে চলে আসলাম।
আপনি এত কথা বলতেছেন কেন?
কারণ আমি একজন সচেতন নাগরিক, আর সেই সচেতনতা থেকেই আমি ওনাকে এই কথাগুলো বলতেছি।
আপনি এত সচেতন নাগরিক, তাহলে আপনি কিভাবে পারলেন অনুমতি ছাড়া ম্যাডামের রুমে ঢুকতে? আপনাকে যে আমি এতবার ডাকলাম, আপনি কি তখন শুনেননি? তখন কোথায় ছিল আপনার এই সচেতনমূলক কথাবার্তা? হ্যাঁ,
এত জ্ঞান দিও না তো, তোমার কাছ থেকে আমার জ্ঞান নিতে হবে না, আমাদের অনেক জ্ঞান আছে।
হ্যাঁ, আমি যাব, আমি এখানে থাকতে আসি নাই, তবে যাওয়ার আগে আপনাকে কিছু কথা বলে যাই। একজন শিক্ষক হচ্ছে একটা সমাজ গড়ার কারিগর, একটা জাতি গড়ার কারিগর, আর একটা শিক্ষক বা শিক্ষিকার কাছ থেকেই তার ছাত্রছাত্রীরা শিক্ষা গ্রহণ করে, আদব কায়দা শিখে। কিন্তু আপনার যে অবস্থা দেখলাম, আপনার ছাত্রছাত্রীদের যে কি অবস্থা উপরওয়ালাই জানে।
এই আমাদের কাছ থেকে কি শিখবে না শিখবে সেটা আমরা বুঝবো, তোমার এত মাথা ব্যথা কিসের? এই স্কুল নিয়ে তোমার এত ভাবতে হবে না, এই স্কুলের প্রধান শিক্ষিকা আমি, সব ব্যথা বেদনা সব আমার। যাও যাও,
আপনি তো আচ্ছা লোক, হ্যাঁ অভদ্র। এই আব্দুল, আব্দুল।
যান তো, যান, বেরিয়ে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই বের কর তো, বের কর।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার মানে?
জি ম্যাম, উনি তো আমাদের এলাকার নতুন ম্যাজিস্ট্রেট স্যার।
আসসালামু আলাইকুম স্যার। আসলে স্যার বুঝতে পারিনি, চিনতে পারিনি স্যার। বসুন স্যার, বসুন।
না না, ঠিক আছে, এখন এত সম্মান দেখাতে হবে না। আপনারা যখন শুনলেন আমি ম্যাজিস্ট্রেট, আপনি সাথে সাথে দাঁড়িয়ে গেছেন, সরি বলতেছেন।
স্যার আসলে আমার ভুল হয়ে গেছে স্যার, সরি স্যার, ক্ষমা করে দিন স্যার।
আর আজকে যদি আমি ম্যাজিস্ট্রেট না হয়ে সাধারণ কোনো মানুষ হতাম, তাহলে কি এই সম্মানটুকু আপনারা আমাকে করতেন? অবশ্যই করতেন না। শুনুন, আপনি তো একজন শিক্ষিকা, প্রত্যেকটা মানুষকে সমান চোখে দেখবেন, সে গরিব হোক কিংবা ধনী হোক, প্রত্যেকটা মানুষকে সম্মান করবেন, কারণ প্রত্যেকটা মানুষেরই সম্মান আছে।
স্যার আমরা কেউ আপনাকে দেখে বুঝতেই পারিনি আপনি যে ম্যাজিস্ট্রেট। জানলে আমরা এরকমটা করতাম না। এবারের মতো আমাদের ক্ষমা করে দিন।
জি স্যার, জি স্যার, আমরা জানলে কখনো এরকম করতাম না স্যার। স্যার আমাদের ক্ষমা করে দিন স্যার, সরি স্যার।
আপনারা চিন্তা করেন না, আপনারা একটু পরেই আপনাদের ডিসমিস লেটারটা পেয়ে যাবেন।
স্যার ক্ষমা করে দেন, আমাদের জবটা নিয়েন না স্যার, প্লিজ, আমরা ভুল করে ফেলছি, এরকমটা আর কখনো হবে না।
এই জিনিসগুলো আপনাদের আগেই বোঝা উচিত ছিল। এখন আর আমার কিছু করার নেই। আব্দুল, আপনি আমার সাথে চলুন, ওনাদের লেটারগুলো আপনার কাছে পাঠিয়ে দিচ্ছি।
জি স্যার।
স্যার, স্যার, ম্যাডাম এখন কি হবে? আমাদের তো চাকরিটাই চলে গেল।
ভালোই হয়েছে, আসলে শিক্ষিকা হওয়ার কোনো যোগ্যতাই আমাদের নেই। আমরা তো নিজেরাই মানুষ হতে পারলাম না, আমরা আবার মানুষ কি করে গড়ব?
ঠিকই বলছেন, আমরা আমাদের পাপের শাস্তি পাইলাম।
ম্যাম, এখন আমাদের কি হবে?
আল্লাহ যা ভালো মনে করেন তাই হবে।